বন্ধুরা দেখেছো কত স্লিপ আর এই পরিস্থিতি এখান দিয়ে এত স্লিপ এখান দিয়ে নামলাম আর এখন কিন্তু যাচ্ছি ঠিক এই রাস্তা দিয়ে সকলকে রাম রাম হার মহাদেব আমি বিশ্বজিৎ আর আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু কৈলাস আমরা দুজন মিলে পশ্চিমবাংলার নদীয়া জেলার মদনপুর থেকে পাহিটে ভারত ভ্রমণ করে আজকে আমাদের ভারত ভ্রমণের দুশো ছত্রিশতম দিন আর কালকে দেখো আমরা কোথায় ছিলাম তোমাদের আমি দেখাচ্ছি এই দেখো কালকে আমরা ছিলাম সান স্বামী মন্দিরে আর সেই বটগাছ ওইদিকে দেখাবো এখানে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা তোমাদের আমি বলার চেষ্টা করব। আর আমাদের ব্যাগ কিন্তু পুরোপুরি ফাইনালি রেডি হয়ে গেছে আর এই সেই স্বামী মহারাজ তো জগৎগুরু আর আর এখানেই ছিলাম এই সেই এটা ওয়েটিং রুম এখানে যত দর্শনার্থী আসে সবাই থাকে ওই ওই পাশেও কিন্তু রয়েছে আর এই ছিল এখন সবাই চলে গেছে আবার কিন্তু ওই দেখো গাড়ি করে কিন্তু অনেক লোক এসছে তো এরপরে নিয়ে যাবো ওই মন্দিরে তা বন্ধুরা তোমরা সকলে ভালো পাই দাদা কিন্তু এখানে চাকরি করে তো যাই হোক দাদা অনেক তখন এবার আমরা এগিয়ে যাবো ওই যেখান থেকে সান্তকার মহারাজের কে নেওয়ার জন্য পুষ্প বিমান এসেছিল সেই স্থানে সকাল সকাল এই মন্দির থেকে আমাদের বোদের প্যাকেটটা দিল তো এখন এটা আমি খেয়ে আবার বেরিয়ে পড়বো সঙ্গে কালকে আরেকজন ছিল তার সঙ্গে তোমাদের আমি পরিচয় করিয়ে দিচ্ছি তার আগে তোমাদের দেখাচ্ছি সে কে এই দেখো যে গাড়িটা দেখতে পাচ্ছ না এটা কর্ণাটকের গাড়ি আর এই গাড়িটা করে কিন্তু ওই যে সাদা গেঞ্জি পরা কাকা বসে আছে এই কাকা বিশ্ব ভ্রমণ করছে এই দেখো পুরো মানে সবকিছু রাখা রয়েছে সারঞ্জাম গাড়িতে টোটাল দুটো একটা না দুটো আচ্ছা পাঁচটা ব্যাগ লেপ কম্বল সব শীতকালে লাগে তো কাকার সামনে আমি চলে তো কাকার সঙ্গে কথা বলে নেবো একটু उनके लिए आपका नेम क्या है नारायण नारायण आप किधर का रहने वाला हो बेंगलोर का बेंगलोर तो। कर्नाटक तो। आप कितना दिन से घूमने निकला छह महीने हो गया छह महीने कितना जगह घूम लिया आधा हिंदुस्तान से ऊपर हो गया है और बाहर मुल्क भी जाना है बाहर मुल्क भी जाना है अभी तक गया नहीं अभी तो पहले गया था तुम्हारा उम्र की मैं साइकिल पे गया था हमारा उम्र में साइकिल पे साइकिलिस्ट हूँ तुम्हारा छोटे से उम्र में गया था मैं उन्नीस उम्र में गया था उन्नीस उम्र में साइकिल लेके विदेश विदेश गया था उन्नीस नब्बे हजार किलोमीटर और फिफ्टी नाइन कंट्री उनसठ देश गया था जैसा अपना भारत देश है वैसा उनसठ देश गया था उनसठ देश हाँ जी अच्छा बहुत क्या वो एक जमाना था एक साइकिलिस्ट उसको उस जमाने में वीसा आसानी से मिल जाता मदद आसानी से मिल जाता चले जाते तो उस टाइम में मिल जाता आसानी और इस जमाने में तो शक की बुनियाद ज्यादा ज्यादा हमारा जैसा मतलब 30 30 साल तो हो गए 30 नहीं मैं 20 मैं 20 साल का था आप किस चीज के लिए यात्रा कर रहे हो हम तो बारह ज्योतिर्लिंग भगवान का दर्शन कर रहा हूँ भारत को जान रहा हूँ एक एक प्रदेश में एक एक भाषा है थोड़ा थोड़ा सीखने का कोशिश कर रहा है हिंदुस्तान यात्रा करना इरादा है ये ये क्या आपका लड़का जो ये जो साथ में रहता है वो कौन है के लिए। दवाई तो, नहीं लेगा, तो ठीक कैसा होगा वही है ना दवाई ले लिया थोड़ा बहुत था बुखार था पांच दिन से अभी तो बुखार चला गया खांसी है बचपना ज्यादा है उसके अंदर बुलाटी मारते रहते हैं जो वो करते ये करते है बचपना जास्ती ये सब पांच साल का उम्र का लड़का हो उसका बचपना ऐसा ही है तुम तो कुछ कह देना आपको के दोस्ती है छोटा भाई है हमारे से छोटा है हमारा घर के बाद माने पड़ोसी है रिश्तेदार नहीं पड़ोसी है वो हमारा ये गुरु भाई हो गया अभी ठीक है आपको देख के बहुत आ, क्या कहो एनर्जी मिला हमको যে আপ পেলে তো আমি জানছে জানা মানে আমি যে উনিশ সাল মে চুকা ইতনা তো পেহলে সোচা ইতনা উমর মে তো কেউ নেই তো আচ্ছা লাগা জয় জয়ীতারাম আর এই সেই কাকার হলো সবকিছু রয়েছে এই বাইকেই এবার আমি এগিয়ে যাবো জগৎগুরু শ্রী টুকারাম মহারাজের বৈকুণ্ড গমন স্থল छः स्थले हर हर महादेव এবার আমি তোমাদের নিয়ে চলে এসেছি তোকারাম মহারাজের যে ভজন নীলা সেই নীলার সময়কালের কিছু অঙ্কিত করা এই মূর্তির সামনে এই দেখো বড় বড় রাজা মহারাজারা তার কাছে এসেছিল ছত্রপতি শিবাজি মহারাজও স্বয়ং এসেছিল তারপরে আমি নিয়ে চলে আসলাম সেই ঐতিহাসিক ছবি তো সেই দেখো এই দেখো ভগবানের গরুর রথ এসেছিল এবং তুকারাজ মহারাজ সান তুকারাজ মহারাজ দেখো বসে রয়েছে গরুর ঠিক এই পাখি মানে এই এটা করেই কিন্তু মহারাজ চলে গেছিল বৈকুণ্ঠ ধামে আর ঠিক এই স্থান থেকে তারপরে কিন্তু আমি চলে গেলাম এখানে আমি ঠিক এটা বুঝতে পারলাম না বন্ধুরা তো লেখা গেল হিন্দিতে আমি পড়তে পারলাম না তুকারাম মহারাজ দর্শন দিচ্ছে দেখো এই তার ভক্তকে তারপরে কিন্তু চলে আসলাম পাশে এটা ঠিক আমি বলতে পারলাম না তার খুবই সুন্দর অঙ্কিত করা রয়েছে তারপরে চলে আসলাম এখানে দেখো ভজন করছে মহারাজ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আর এই সেই গ্রন্থ যে গ্রন্থতে অনেক লেখা রয়েছে আর পেছনেই রয়েছে এই নদী সেই নদীতে কিন্তু এই গ্রন্থগুলো ফেলে দিয়ে গেছিল এই তুকারাম মহারাজ তারপরে কিন্তু চলে আসলাম সেই দেখো সবাই মিলে আমাদের চৈতন্য মহাপ্রভুর মতো নগর কীর্তন করছে তুকারাম মহারাজ সবাইকে নিয়ে তারপরে আমি চলে যাবো এইদিকে দেখো এখানে দেখো এখানে কিন্তু এই যে তুকারাম মহারাজ ভগবানকে দর্শন করছে বিঠাল ভগবান ভগবান শ্রীকৃষ্ণ এই রূপে তাকে দর্শন দিয়েছিল আর সেই ঐতিহাসিক জায়গা আর এখানে কিন্তু পড়া রয়েছে বিশাল একটা আশ্রম সবাই রাত্রিবাস করে আর এই সে আশ্রমের গেট আর এখন কিন্তু মন্দির পরিষ্কার করা হচ্ছে আর ঠাকমারা কিন্তু এসছে এই এই মন্দির দর্শন করার জন্য যাই হোক অনেক অনেক পুণ্যের ফলে সব জায়গায় আসা যায় যাই হোক বন্ধুরা আমিও চলে এসেছি তাই আমি আমার মাতা পিতাকে অনেক অনেক ধন্যবাদ দিই তারা কোন হয়তো পুণ্য করেছিল সেই কারণে আমি এই পায়ে হেঁটে ভারত ভ্রমণ করতে পারছি আর এই ঐতিহাসিক স্থানগুলোতে আসতে পারছি এবং সেগুলো দর্শন করতে পারছি মাটি স্পর্শ করতে পারছি যাই হোক অনেক অনেক ধন্যবাদ আমার মাতা পিতাকে অনেক অনেক প্রণাম তা তোমরা সকলেই ভালো থেকো আর প্রেম থেকে বলে যাও হরে কৃষ্ণ এখন বাজে নটা পনেরো এখন আমি ফাইনালি বেরিয়ে পড়লাম তো আগেই বেরিয়ে পড়তাম তার বন্ধুরা বৃষ্টির কারণে বেরোতে পারিনি দেখো আজও কিন্তু সকালবেলা বৃষ্টি হয়েছে আর এই সেই রাস্তা দেখো আর আমরা কিন্তু এখন এই দিক দিয়ে চলে যাবো শঙ্কর জ্যোতির্লিং ওইলাস আগে যাচ্ছে আর এখানে দেখি ভোজনের কি ব্যবস্থা হয় এখানে ভোজনের ব্যবস্থাও রয়েছে তারা হোটেল রয়েছে দেখা যাক কি করা যায় চলো বন্ধুরা তো এই পবিত্র ভূমিকে অনেক অনেক প্রণাম আমার তো আজকে সারাদিন কি হচ্ছে তোমাদের দেখাবো এই ভিডিওতে হার মহাদেব তাহলে রোডে প্রচুর ভিড় এই দেখো পেছনে প্রচুর ভিড় তো যাই এটা বাজার এটা এটা তোমার হলো জায়গাটার নাম তো কি বলতে পারবো না কিন্তু মন্দিরের আগে কিছুটা আগে চার মাথা মোড় আছে সেই মোড়ের বাজার তো খুবই ভালো লাগছে আর এদিকে তোমাদের দেখাচ্ছি ওইখানে মন্দির রয়েছে ওটা কিশোর মন্দির দেখি ওখান দিয়ে আমরা যাই তাহলে অবশ্যই তোমাদের জানাবো তো সামনে গেট করা রয়েছে আর এদিকে সব দেখো সব সবজি মার্কেট তো এখনো বসেনি বৃষ্টি হয়েছে এই কারণে হয়তো তো এখন ওই অল্প অল্প করে বসা শুরু হয়েছে এই দেখো ওই সাইডে তো এই রাস্তা দিয়ে হেঁটে চলেছি বিমাশঙ্কর জ্যোতির্লিঙ্গে যাওয়ার উদ্দেশ্যে তা বন্ধুরা এখান থেকে আর মাত্র বাকি রয়েছে আটষট্টি কিলোমিটার বিমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ তা বহুত দিন পর প্রবেশ করতে মানে কাছাকাছি চলে এসেছি আর মন সইছে না কবে যে পৌঁছাবো বাবার কাছে দর্শন করবো তোমাদের দর্শন করাবো চলো বন্ধুরা দেখি এখন তো বৃষ্টি কমেছে আবার যে বৃষ্টি চলে আসে কখন তার ঠিক নেই চলো হ্যাঁ হ্যাঁ মহাদেব অনেকদিন পর অন্ধ্রপ্রদেশে আমি সকাল সকাল ডাব খেতাম তো আজকে অনেকদিন পর মহারাষ্ট্রে আহ শ্রী সুকারাম স্বামীর মন্দিরে দর্শন করার পরে তো এখন এই দেখো ডাবের গাড়ি এখানে দেখলাম তো এই দেখো ত্রিশ টাকা করে এই ডাব তো যাই হোক আর এই কাকার দোকান আর এই দেখো ডাবের গাড়ি আর কয়লা সঙ্গে খাওয়া হয়ে গেছে কয়লা বেরিয়ে পড়েছে তো আমি এখন পয়সা দিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো চলো বন্ধুরা আবারও দেখা হচ্ছে রায়ার মদে এবার কিন্তু আর জুতো পরে হাঁটা যাচ্ছে না বন্ধুরা এই রাস্তায় দেখো জুতো ফাইনালি আমি হাতে নিয়ে নিয়েছি আর দেখো রাস্তার পরিস্থিতি আরো খারাপ হয়ে গেছে কোনোভাবেই হাঁটা যাচ্ছে না আর আমি খালি পেয়ে আছি তাও পিছন ফেয়ে পড়ে যাচ্ছি খুব আস্তে আস্তে ধীর গতিতে এগিয়ে চলতে হচ্ছে আর আগে তো আরো খারাপ দেখো গাড়িটা উঠতে পারলো না পুরো এসে আবার ব্যাক করছে দেখো গাড়িতে পুরো কাদা জড়িয়ে গেছে গাড়িটা ব্যাক করে চলে যাচ্ছে তা বন্ধুরা বুঝতেই পারছো এই পরিস্থিতি বর্ষাকালের তো যাই হোক এইভাবেই আনন্দের সঙ্গে কষ্টের সঙ্গে কষ্ট তো নয় আনন্দের সঙ্গে পৌঁছাও আবার দামে এবার লরি আছে দেখেন খতরনাক আমাকে সাইড হতে হবে বন্ধুরা উঠতে পারবে মনে হচ্ছে না পারবে দেখো উঠতেই পারছে না লরি তাহলে বুঝছি বুঝতে পারছো কি পরিস্থিতি কেরম খতরনাক রাস্তা তো যাই হোক লরি বলে উঠে গেল আমি সাইডেই রয়েছি ভয়ও লাগছে আমি তো এগিয়ে যাই এই দেখো লরি যাচ্ছে কি খতরনাক রাস্তা এইবার রাস্তাটা দেখো দুই সাইড জঙ্গল আর এই দেখো সংকীর্ণ রাস্তা তা এটাই গুগল দেখিয়েছে তার এখান দিয়ে আসছি আর কি করব খুবই সাবধানে যেতে হচ্ছে ওই দেখো কৈলাস আগে চলে গেছে তো আমি যাচ্ছি আস্তে আস্তে ফলে রাস্তা পেরিয়ে দেখো কত খুব সুন্দর একটা জায়গায় এসে পৌঁছে গেছি বন্ধুরা এই দেখো ইন্দ্রায়নী নদী এটা মহারাষ্ট্রের আর আমরা যাচ্ছি পুরনো ড্যাম এর উপর দিয়ে নিজে দেখো জল আহ এপার থেকে ওপারে যাচ্ছে বাদ যেটা বলা হয় তো এই দেখো নদীর আমার ডান সাইড এরকম পরিস্থিতি আর ওখানে মনে একটা শ্মশান রয়েছে আর আমার বাঁ সাইড এ পরিস্থিতি আর এইদিক বা সাইড থেকে কিন্তু জলটা আসছে জলটা ডান সাইড যাচ্ছে কি বলবো তোমাদের অসাধারণ অসাধারণ লাগছে আর ড্যাম দিয়ে এটে যাচ্ছি কৈলাস আগে আর আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বন্ধুরা আর সামনেই দেখো রোড ওই দেখো একটা ক্রেন করানো রয়েছে ওই মানে কোম্পানি গুলো ওই পাশেই রোড রয়েছে তো রোডে আমি এখন প্রবেশ করব আর আকাশে এখন মেঘ রয়েছে যখন তখন বৃষ্টি আসতে পারে বন্ধুরা তো যাই হোক তোমাদের এইভাবেই আরো সুন্দর সুন্দর জিনিস দেখাতে দেখাতে বাবার কাছে পৌঁছাবো বাবাকে দর্শন করবো তোমাদের দর্শন করাবো হার হার মহাদেব এবার সামনের সামনের পরিস্থিতি রাস্তা শেষ সামনে করে তো বন্ধুরা এখানে দেখো একটা সিঁড়ি করা রয়েছে খুবই সুন্দর যে করেছে অনেক অনেক ধন্যবাদ তাকে নাহলে আবার ঘুরে যেতে হতো আর কৈলাস নিচে নেমে গেছে আর আমি কিন্তু নামবো এখনই আর এখান থেকে তোমাদের এই জায়গার ভিউটা দেখিয়ে দিচ্ছি এখন কিন্তু আমার এই মাঠ দিয়ে পদার্থ করতে তো ওই দেখো একটা মেশিন দাঁড় করানো রয়েছে ওখানে কিন্তু রোড ওই দেখো কাজ করছে ওখানে ঠিক ওখানে ভিডিওটা শেয়ার করতে পারবো না যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেওয়ার এম থেকে বলে দি হার মহাদেব আমি ফাইনালি নেমে যাচ্ছি আর প্রচুর কাদা বন্ধুরা মোয় হাত দিলাম কাদা লেগে গেছে হাতে আর কি করবো খুবই সাবধানে প্রচুর স্লিপ তো নেমে গেলাম আর হাতের অবস্থা এরকম হয়ে গেল তা কি করবো এখানে দাঁড়ানো যাচ্ছে না প্রচুর স্লিপ বন্ধুরা এই দেখো স্লিপ করে যাচ্ছে জুতো কিন্তু আমি আগেই ফেলে দিয়েছি তো কি করে যাম আস্তে আস্তে যেতে হবে নাহলে পরে গেলে সমস্যা জুতোটা নিয়ে নিলাম পরে ফা জয় শ্রীরাম জয় শ্রীরাম প্রচুর স্লিপ বন্ধুরা প্রচুর লোক ডাবি ডাবি চলতে হচ্ছে এবার আমি নেমে গেলাম নিচে তো অসা এই বন্ধুরা দেখেছো কত স্লিপ আর এই পরিস্থিতি এখান দিয়ে এত স্লিপ এখান দিয়ে নামলাম আর এখন কিন্তু যাচ্ছি ঠিক এই রাস্তা দিয়ে বন্ধুরা আজকে ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও দেখো পরিস্থিতি কি এখনো কিন্তু রাস্তা খুঁজে পাইনি আমরা তো দেখি জঙ্গলের উপর দিয়ে যাব তো তোমাদের দেখাবো আমরা কথা দিয়ে যাচ্ছি চলো বন্ধুরা পাওয়া এই দেখো তো বন্ধুরা এই আট মাসে পদযাত্রায় আজকে এত মানে কাদা যেহেতু বর্ষাকাল সেহেতু কাদা হবে কিন্তু এই পরিস্থিতি রাস্তার এতদিন পরে পেলাম এটা জঙ্গলে পথ ছিল এ মা পুরো জলে কাদায় ভরে গেল প্যান্ট আছে তো যাই হোক ওই দেখো কৈলাস জঙ্গল দিয়ে যাওয়া শুরু করে দিয়েছে আর আমি কিন্তু যাবো তো বন্ধুরা এবার ফাইনালি প্রচুর কাদা এই দেখো পায়ের অবস্থা কতটা কাদা ঢুকে যাচ্ছে পা তারপরে কিন্তু এখান থেকে আমরা যেতে হবে যেহেতু চলে এসছি রাস্তা দিয়ে এরকম রাস্তা জানা থাকলে আগে এত আসতাম না এটাই হোক ভগবানের যা ইচ্ছা তাই হবে ওরে বাবা এবার তো আরো দেখো পরিস্থিতি দেখো পুরো কবজি ঢুকে যাচ্ছে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি পরিস্থিতি কাটি বাবার কাছে পৌঁছাচ্ছি তা খুবই তাড়াতাড়ি বাবার কাছে পৌঁছে যাবো তোমাদের দর্শন করাবো কাটা গাছ রয়েছে এখানে এইবার তো সাবধানে যেতে হবে মানে কাটা ফুটে গেলে পুরো প্রবলেম হয়ে যাবে পুরো তো যাই হোক পেরিয়ে চলে আসলাম এখনো পুরোপুরি যায়নি এখনো একটা নল রয়েছে নালা রয়েছে তোমাদের দেখাচ্ছি চলে এসছি এবার আর ঠিক এই নালাটা শেষ করে ওপারে যাব তারপরে একটুখানি হাত পা ধুয়ে নেব বন্ধুরা তা বন্ধুরা যারা পদযাত্রা করে তাদের এরকম সমস্যা আছেই আসেই ছোটখাটো যাই হোক এবার দেখো জঙ্গল দেখো এখান দিয়ে মানুষ কিন্তু পথ বানিয়ে নিয়েছে জঙ্গল দিয়ে কি করবে অতটা ঘুরে যাবে তো পিঠে আমাদের ব্যাগ রয়েছে এই কারণে পিছনের ব্যাগটার জন্য স্লিপকে বারবার স্লিপ কেটে যাচ্ছে তো একটুখানি বন্ধুরা তারপরে রোডে প্রবেশ করব তো যাই হোক ভগবান যা করে ভালোর জন্যই করে আহ বন্ধুরা চলো তাহলে আবার রোডে গিয়ে দেখা হচ্ছে হারে হারে মহাদেব এখন আমি চলে রোডে আর এই দেখো সেই রোড এই রোড দিকে বার দিকে আর এখন পায়ের অবস্থা দেখো এই পরিস্থিতি তো এখানে কিছু জল আছে এই জল দিয়ে এখন পাটা ধুয়ে নেবো তারপর আবার এখান দিয়ে ওই দিকে গিয়ে ভালো জায়গা দেখে ভালো করে পাটা ধুবো বন্ধুরা বন্ধুরা চলো হায় হা মহাদেব এখন বাজে সাড়ে দশটা আর দেখলাই তো কাদা কাদা সব পেরিয়ে আসলাম পেরিয়ে এসে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম যেতে যেতে এখানে দেখলাম ইডলি পাওয়া যাচ্ছে তো আজকে অনেকদিন পর আবার ইডলি নিয়ে এলাম এই দেখো ইডলি তো এই ইডলি খেয়ে এখান থেকে আবার আমি বেরিয়ে যাবো তাহলে নাস্তা করে বন্ধুরা আবার আমরা বেরিয়ে পড়েছি আর ঠিক এই দোকানে কিন্তু নাস্তাটা করলাম আর দেখো রোডে কত জ্যাম রয়েছে আর কাদা রয়েছে খুবই সাবধানে যেতে হচ্ছে তা চলো আর কি করবো এভাবেই তো যেতে হবে সামনে গিয়ে আমরা আবার বাস সাইডে প্রবেশ করব কারণ এরপর আমাদের পুরো পাহাড়ের গ্রামের রাস্তা দেখাবে আর রোডে যাওয়া যাবে না আর হার মহাদেব আরে দেখো পরিস্থিতি কত জ্যাম লেগে গেছে তার মধ্যে কাদা এই গেলে কাদা এই দিয়ে যেতে হবে হবে কাদা লাগলে সেরকম অসুবিধা নেই যাই হোক বন্ধুরা আজকে তোমাদের দেখাবো কি কি করি সারাদিনে বন্ধুরা হ্যাঁ হ্যাঁ মহাদেব বন্ধুরা এখন সময় বারোটা তা আছে খুবই তাড়াতাড়ি আমরা ভোজন করার জন্য চলে এসেছি দুপুরের কারণটা হচ্ছে সামনে পুরো ফাঁকা কিচ্ছু নেই তো সামনে পাহাড় পড়ে যাচ্ছে এই কারণে এখান থেকে আমরা ভোজনটা করে নেবো তো এই জায়গার নাম হচ্ছে ওয়াসলি ফাটা এই জায়গার নাম তো এটা আমি এখনো জানি না পুনে জেলায় আছে কি না তো মহারাষ্ট্রেই তো ঠিক আমরা এই হোটেলে কিন্তু চলে এসেছি আর আমরা অর্ডার দিয়ে দিয়েছি তো আজকেও কিন্তু ওই যে এখানকার যে রোলস এক থালি আশি টাকা তো সেই দিয়ে দিয়েছি দু প্লেট আমরা আর এই পাশে দেখো আমার ভগবানের রয়েছে খুবই সুন্দর হোটেলটা পরিষ্কার এই দেখো আর আমরা কিন্তু যেখানেই খাই অনেক লোক আমাদের বলে তোমরা যেমন বলো যে কোথায় আমরা চার্জে বসাই এই দেখো আমরা এখন খেতে বসবো এক ঘন্টা মতো লাগবে আর আমাদের চার্জের কিন্তু চার্জে কিন্তু বসিয়ে দিয়েছি আমাদের ব্যাগ কিন্তু রাখা রয়েছে আর এই দেখো একটা ফ্ল্যাগ ছিল তাই আমরা একটা বোর্ড কিনেছিলাম এই বোর্ডে কিন্তু পরপর চারটে লাইন করা যায় চারটি আমরা বসিয়ে দেবো তা বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের ভোজন চলে আসলো প্রায় আধ ঘন্টা পরে তা লেট হলো যাই হোক বানাচ্ছিল আর ওই দেখো ওই বসবেন খাওয়া শুরু করে যে তো দেখি কিরকম টেস্ট হয়েছে ভাত দিয়েছে রুটি দিয়েছে তিনটে সবজি আশি টাকা তো যাই হোক এখন দুটো দিয়েছে আরেকটা দেবে তো দেখি কি দাম তাদের এটা কোনো পাতা পাতার তরকারি আমি বুঝতে পারছি না কি ব্যাপার ও কি টক টক আছে মের ভালোই 이거 달টা টেস্ট করি জানটা গোটা মর ফ্রিদা তাহলে এটা আলুর তরকারি সেখানকার মানে ছেদ্ধ করে আমরা আভি মাখা করি সেরকম করে তরকারি করে নিচে পড়ে তো এখান থেকে খেয়ে দে আমার বেড়ি বুড়ো বন্ধুরা যাই হোক এইভাবেই আমাদের কালকে খেয়েছিলাম তো আজকে দেখি খাওয়া দাওয়ার পরে বলছি না বলে খেয়ে নাও টাকা যাই হোক তুই বলিনি আমরা দিয়ে দেবো ব্যালেন্স আর যদি বলে তাহলে এইভাবেই তো তোমরা জানো আমাদের কাছে তো সেরকম পয়সা নেই তো এইভাবেই আমরা ভগবানের ভগবান যাচ্ছি তো যাই হোক তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাবো আর প্রেম থেকে বলে যাবো আর মহাদেব বন্ধুরা আমরা এখন হোটেল থেকে বেরিয়ে পড়লাম প্রায় আড়াই ঘন্টা এখানে থাকতে হলো তো এক ঘন্টা রেস্ট আর বাদ বাকি দেড় ঘন্টা বৃষ্টি হচ্ছিল সারাদিন ধরে তাই কিন্তু আমরা এই হোটেলে কিন্তু আড়াই ঘন্টা বসলাম তো এখন আবারও পদযাত্রা শুরু করেছি আর এই দেখো সামনে কিন্তু বলেছি আমরা পাহাড় শুরু হয়ে যাবো দেখো পাহাড় কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে আর এই একটা এটাই এটাই মানে এখানকার সবচেয়ে বড় সিটি মানে তারপরে কিন্তু ভীমাশঙ্করের জ্যোতির্লিঙ্গের লিঙ্গের আগে এটাই সবথেকে বড় সিটি তারপরে আছে ছোট ছোট সেটি। এবার বন্ধুরা একদম ফাইনালি পুরোপুরি কিন্তু মেন ছেড়ে একদম ভেতরের বাইপাস প্রবেশ করে ফেলেছি আর আমি এখন যাচ্ছি পুরো চারো সাইড কিন্তু সুন্দর সবুজে ঘেরা পাহাড় এই দেখো তোমরা দেখাচ্ছি পাহাড় দেখতে দেখতে আমরা এগিয়ে যাব। এই দেখো অসাধারণ লাগছে কিন্তু একটু আগে বৃষ্টি হলো আবার রোদ উঠে গেছে আর রোদ ওঠার পরে পাহাড়ের রং দেখো পাল্টে গেছে পুরো সবুজ চারো সাইড এ খুবই সুন্দর লাগছে আর ওপরে কিন্তু অনেক মানুষ রয়েছে গোমাতা ছাগল চড়াচ্ছে যাই হোক এই পাহাড়ে গেলে রাস্তা দেখো অসাধারণ লাগছে সামনে দুদিন ধরে তোমাদের শুধু পাহাড়ি দেখাবো কারণ এদিন পাহাড়ের মধ্যে দেখো ওই পাশে দেখো কয়লা যাচ্ছে অসাধারণ লাগছে জাতীয় পাতা খুব সুন্দর সুন্দরভাবে উঠছে আর ওইদিকে দেখো গ্রাম রয়েছে ছোট ছোট বেশি নয় পনেরো ষোলোটা বাড়ি মিলে গ্রাম মন্দির আছে আর ওইদিকে দেখো ওইদিকেও পাহাড়ের মধ্যে গ্রাম আহ কোথাও বিল্ডিং রয়েছে যাই হোক এত সুন্দর পথ পেরিয়ে যাচ্ছি তোমাদের দর্শন করাচ্ছে আমি দর্শন করছি অসাধারণ আমি আমার জীবনে প্রথম দেখছি তো পদযাত্রা না করলে হয়তো জায়গাগুলো দেখতে না তা বন্ধু বন্ধুরা আমি এবার তোমার দেখাচ্ছি দেখো এই পাহাড়ের মধ্যে যে বাড়িঘর থাকে সেই বাড়িঘর কিরকম হয় বেশিরভাগ তো পাহাড় থেকে এইদিকে দেখো বাড়িটা দেখো এরকম বাড়ি বেশিরভাগ এই দিকটা আর ওই দেখো পাহাড় রয়েছে এখানে চাষ করা রয়েছে আর ওই দেখো বাড়ি ঘরগুলো দেখো পাহাড়ের মধ্যে একটা এখানে একটা এখানে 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 আবার কিছুটা গ্যাপ আবার কিছুটা বাড়ি একবার চারিদিকে কিন্তু পুরো পাহাড় দেখো দেখো আর এই সেই রোড দিয়ে কিন্তু হেঁটে আসলাম আর সামনে আমি যাচ্ছি দেখি সামনে গ্রাম গ্রাম মানে ওই দেখলাম তো তিন চারটে যে ঘর মিলে সেটাই গ্রাম তো এই ভাইয়া দাদি এসে দাদারা আম কলকাতা আছে কলকাতা নাস্তা তো কার লিয়া পুরা পেট ভাড়া আবি চা নেই তা এক বোটল পানি দে না পানি লো চলো তো ওই দাদারা দাঁড়ালো তো খাবার ব্যবস্থা মানে খাবার কথা বললো তো আমার খাবার তো হয়ে গেছে পেট পুরো ভর্তি তো কি বলবো দাদাকে বললাম দাদা জলের বোতল দাও দাদা যেহেতু প্রেম থেকে বললো কিছু খাওয়ার কথা তা জল আমাদের প্রয়োজন বন্ধুরা এই জন্য আমরা জলে নেই আর দাদা যেন দোকানে চলে গেছে এক দাদা এক বোতল এক হয়ে যায় তো এই দোকানে চলে গেছে দাদারা

তা খুবই ভালো হলো তো সামনে জলের ব্যবস্থা সেরকম নেই তো যাই হোক তোমাদের ভালোবাসা এইভাবে সকলের ভালোবাসা এগিয়ে চলেছি আরও সামনে ভালোবাসা পাবো তো সকলে ভালো থেকো জয় শ্রীরাম আজকের রাস্তা দেখো প্রচন্ড চড়াই আর প্রচন্ড হাঁপিয়ে গেছি এই দেখো কত ঢালু এখান দিয়ে এখান দিয়ে গিয়ে ওই নিচ থেকে আসলাম নিচে একটা নদী আছে দেখালাম ওই নদী এখান দিয়ে আসলাম হা সামনে উপরে দেখো কত সুন্দর ভিউ তো যাই হোক আজকে পুরো হাঁপিয়ে গেছি তো আনন্দ হচ্ছে এরকম পদ দিয়ে যাচ্ছি আর খুবই কাছে চলে বাবার খুবই মানে কি বলবো তোমাদের বলে যাবে না দিন পদযাত্রা করে বাবার কাছে মানে চোখের জল ধরে রাখা যাবে না যাই হোক তোমাদের ভালোবাসা নিয়ে ভগবানের আশীর্বাদ কৃপা নিয়ে এগিয়ে চলেছে এগিয়ে যাবো বন্ধু তা বন্ধুরা আমি আমার জীবনে দেখো এইভাবে ঘুরটা পোড়ানো হচ্ছে আর আমি নিয়ে নিলাম আগের ঘুরে দেখো এখান দিয়ে ঘুরাবো ওখান থেকে আগুনের তাপ কিন্তু বাড়বে এই ভিক্টার অর্ডার দিয়ে ভিক্তার দাম হলো তিরিশ টাকা ষাট টাকা দিয়ে তা এখন কিন্তু আমি আছি মহারাষ্ট্রে আর এই জায়গাটার নাম জেনে নেবো তখন তোমাদের বলছি জায়গাটার নাম ধামনে তো জায়গার নাম হলো ধামনে আর এখান থেকে আর মাত্র বাকি রয়েছে মানে পঞ্চান্ন কিলোমিটার এরকম হবে বিমাশঙ্কর জ্যোতির্লিং তো দুদিনে আমরা পৌঁছাচ্ছি তো এখন এখন ভুটটা খাবার বৃষ্টির মৌসুম দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি যাই হোক তোমরা তখন ভালো থেকো প্রেম থেকে বলে যাও তোরা ভুট্টা নিয়ে বেরিয়ে পড়েছি পুরো রেডি তার এইটা বর্ষাকাল আর এখন বৃষ্টি হচ্ছে অসাধারণ লাগবে খেতে ভুট্টা আমরা সকলেই জানি তো বর্ষাকালে সব খেতে ভালো লাগে তা আমরা নিয়ে নিলাম আর হয়েছে এই দোকান আমাদের ডিসকাউন্ট করে দিল দশ টাকা করে ষাট টাকা হয় দুটো তিরিশ টাকা করে সেখানে কুড়ি টাকা করে নিল চল্লিশ টাকা তো যাই হোক এইভাবে ভালোবাসা সবার নিয়ে এগিয়ে চলেছি আর ওই সামনে একটা মন্দির ওই মন্দিরই থাকবো হ্যাঁ হার মহাদেব